দাদা গো দেখছি ভেবে অনেক দূর এই দুনিয়ার সকল ভালো আসল ভালো নকল ভালো সস্তা ভালো দামিও ভালো তুমিও ভালো আমিও ভালো হেথায় গানের ছন্দ ভালো হোথায় ফুলের গন্ধ ভালো মেঘমাখানো আকাশ ভালো ঢেউ জাগানো বাতাস ভালো গ্রীষ্ম ভালো বর্ষা ভালো ময়লা ভালো ফর্সা ভালো পোলাও ভালো কোরমা ভালো পাঁচ পটলের দোলমা ভালো কাঁচাও ভালো পাকাও ভালো সোজাও ভালো বাঁকাও ভালো কাশিও ভালো ঢাকও ভালো টিকিও ভালো টাকও ভালো ঠেলার গাড়ি ঠেলতে ভালো লুচি বেলতে ভালো গিটকিরি গান শুনতে ভালো শিমুল তুলো ধুনতে ভালো ঠান্ডা জলে নাইতে ভালো কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ঝোলা গুড়